এটা শুধুই আল্লাহ তাআলার ইহসান। কেন হিন্দুর ঘরে জন্ম নিল আর আমি বা কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম, দুইটাই আল্লাহ তাআলার ইচ্ছা, শুধুই আল্লাহর দয়া, শুধুই আল্লাহ তাআলার দয়া। এবছর আমি চিল্লার সফরে বাহাত্তর বছর বয়সী একজন হিন্দু লোক, ওই চাচার বয়স বাহাত্তর বছর, ওনারে প্রায় আড়াই ঘন্টা তিনজন আলেম মিলে কালেমার দাওয়াত দিছি, ইমানের দাওয়াত দিছিলাম, ইসলামের কথা বলছিলাম, অনেক কাকতে মিনতি, অনেক অনুনয় বিনয় করছিলাম, বুঝাইতে চেষ্টা করছিলাম ওনাকে। ওনার দুই ছেলে মুসলমান, ওই সূত্রে গেছিলাম। বাহাত্তর বছর বয়স, কিন্তু ওই চাচা এটা মুখে বলে যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নেই, কিন্তু কালেমাটা আরবি। কত অনুনয় বিনয় করলাম, কিন্তু উনি এটা পড়তে রাজি। উনি বলে যে আমি এটা বলবো না। তখন আমি আমার জামাতের সাথীদেরকে বললাম যে দেখেন, বাহাত্তর বছর বয়স একজন মানুষ, সে কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ করতেও জানে না। আর আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় ইহসান করেছেন যে সেই ছোট্টবেলা থেকে কত হাজারবার লক্ষবার আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, উচ্চারণ করতে পারি। কত বড় সৌভাগ্য এটা, কত বড় সৌভাগ্য। এই জন্য চোখটা বন্ধ হইলেই বোঝা যাবে এই কালেমার দাম কত, কবরেই বোঝা যাবে এই কালেমার দাম কত। যখন আখেরাতের সমস্ত মুআমালা, পরকালের সমস্ত সুফল, পরকালের সমস্ত ভালাই কল্যাণ, সমস্ত কিছু এই ইমানের মধ্যে। ইমানবিহীন পরকালে কবর জীবনে আখেরাতের জিন্দিগিতে এক ঢোক পানিও মিলবে না। বেঈমানের কপালে এক ঢোক পানিও মিলবে না, এক ঢোক পানিও, এক ঢোক পানিও মিলবে না, সুখের এক ফোঁটা চিহ্নও মিলবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, নাফরমান জাহান্নামী, তাকে আযাবের শাস্তির ক্ষেত্রে এক সেকেন্ডের বিরতি দেওয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন, বরং সে চিরদিন অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, কোনোদিন মুখে হাসিও ফুটবে না। এই জন্য ঈমান সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, সমস্ত ঈমানদারগণ সফল হয়েছে, ঈমানদারগণ কামিয়াব হয়েছে, ঈমানদারগণ সফল হয়েছে। এই জন্য যেটার ভিত্তিতে পরকালীন সফলতা, যেটার ভিত্তিতে পরকালীন মুক্তি, যেটার ভিত্তিতে পরকালীন জান্নাত, পরকালীন সুখ, সেই ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করি, জবানে বলি, অন্তরে লালন করি। তো এবার এই আয়াতটা হলো, আমি যে আয়াতটা পড়েছি, আমরা তো প্রথম এটা বুঝলাম যে আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, সম্পদ, নিয়ামত কি? ঈমান। আমরা যে মুসলমান, এই কথাটা, আমরা যে মুমিন, আমরা যে কালেমা পড়ি, আমরা যে পড়তে জানি, আমরা যে এটা বিশ্বাস করি, বিশ্বাস করেন, এটাই হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, নবীজি বলছেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি ভিন্ন পাল্লায় রাখা হয় তো কালেমার পাল্লাই ভারী হবে, কালেমার পাল্লাই ভারী। নবীজি বলছে নিরানব্বইটা বড় বড় খাতা ভরপুর যদি গুনাহ, আর এক পাশে যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বিশুদ্ধভাবে দিল থেকে ইখলাসের সাথে কেউ পড়ে, তো আল্লাহ তাআলা সেই ঈমানের কালেমা, এই কালেমাটা মিজানের পাল্লার একটা পাল্লিতে রাখবেন আর নিরানব্বইটা খাতা গুনাহের এক পাল্লিতে রাখবেন। তখন দেখা যাবে ঈমানের এই ছোট্ট কাগজ টুকরা যেই পাল্লিতে রাখছে সেটাই ভারী হবে। ফাসাকুলাতিল বিতাকা ওয়া তাশাতিস সিজিল্লাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঈমানের ছোট্ট কাগজটাই ভারী হবে, গুনাহের সবগুলো খাতা হালকা হবে। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় সম্পদ দিয়েছেন ঈমান। এখন এই যে আমরা মুমিন, এখন মুমিন হিসাবে আমরা যদি কল্পনা করি, এমনিতে আমরা মানুষ, তো এই মানুষ হিসাবে চারদিকের পৃথিবীতে অসংখ্য অগণিত নিয়ামত, এই গোটা পৃথিবীর চারদিকে যা কিছু আছে, আমরা যা দেখি বা দেখি না, বুঝি বা বুঝি না, সবকিছুর নাম জানি অথবা জানি না, আল্লাহ তাআলা এগুলো সব আমাদের জন্য বানিয়েছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। দেখেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে মুনাজাত হয়ে যাবে। আপনারা এখনো অনেকে ওই ডাইনে তাকান, বামে তাকান, সদর বদর করতে আছেন, মোবাইল রে ঘুরান, হ্যাঁ মোবাইল এটা লইয়া ঘুরায়, মানুষের ছবি উড়ায়। মানুষের কি অভাব পড়ছে বেটা মোবাইলের ভিতরে? আহাম্মক, মানে যেখানে বসবে ওখানেই মোবাইল থেকে মুক্ত হবে না, সোজা হিসাব। এটার বই বই ঘুরাইতে আছে, মানে মানুষ উড়ায়, চশমা উড়ায়, টুপি উড়াইতে আছে, শার্ট উড়াইতে আছে, বুতাম উড়ায়।
আহাম্মক মানুষ, জিন্দিগিটাই মোবাইল, মোবাইলটাই জিন্দিগি। হাসি, কান্না, আনন্দ, বেদনা, রাত দিন, সকাল দুপুর, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস, বুদ্ধি, প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, চিন্তা, চেতনা, সবকিছু মোবাইল। এটা কি জিন্দিগি, আশ্চর্য। চলেন ভাই, তো বলতেছিলাম মনোযোগ দিলে ভালো হবে। আমি আসলে দিনভর আমার একটু বেশি ব্যস্ততা ছিল, আমরা অনেকগুলো কাজ করতেছি। আমি জোহরের আগ থেকে শুরু করে আমি আজ দুপুরের খানা খাইছি মাগরিবের পর, মাগরিবের নামাজ পড়ে তো খানা খাইছি দুপুরের ভাত, তারপরে আসছি এখানে। এই কারণে দেরি করা যাবে না। তো দেখেন, বলতেছি আল্লাহ তাআলা এই পৃথিবীর চারদিকে বৃষ্টি হয়।
আল্লাহর রহমত।
ও আমি তো
বৃষ্টি আমাদের চাল দেওয়া হয়েছে,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
আপনি বলছেন না?
চলেন, আসলে আমি চেয়ারম্যান সাহেবের এটা আবদার করছিলাম, আমি একদিন বলছিলাম যে এই জায়গাটারও যদি শেডের মতো বানায় দেন, এখানেও আল্লাহর কথা হবে, ইসলাহি মজলিস হবে। বলছি, আমি আসলে ডেট দিতে পারিনি, তো আজকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করছে।
আবার বৃষ্টি হয়েছে।
তো চলেন, তো আল্লাহ তাআলা এই চারদিকে যত নিয়ামত, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, ঘর, সংসার, স্ত্রী, পুত্র, পরিজন, টাকা পয়সা, বাজার, ব্যবসা, ক্ষেত, ফসল, কৃষি, এই সব কিছু আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহই দিয়েছে। কে দিয়েছেন বাবা বলেন? আল্লাহই দিয়েছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি তোমাদের জন্যই জমিনের সব কিছু বানিয়েছেন। সুবহানাল্লাহ, সব বানিয়েছেন। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান ও জমিনের সব কিছু আল্লাহ তাআলা তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। আল্লাহই সাখখারা, তাসখীর মানে তোমাদের বশীভূত, তোমরা যাতে আয়ত্ত করতে পারো। আল্লাহ তাআলা যদি না করতেন তো তোমাদের বিমান শূন্যে উঠতো না। আল্লাহ তাআলা যদি পানিকে তোমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা না দিতেন তো তোমাদের জাহাজ পানিতে ভাসত না। আল্লাহ তাআলা বলেন এটা আল্লাহই করেছেন, আল্লাহই করেছেন, আল্লাহই করেছেন। এখন এই সমস্ত অপারেটর গেল গা কেন? সদর বদর মিয়া হয়ে গেছেন কেন? চারিদিকে এত সদর বদর লিখে হয়নি। আর হ্যাঁ হ্যাঁ বুদ্ধি দিয়ে। আচ্ছা মাশাআল্লাহ। তো বলতেছিলাম, তো আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত যা আমাদেরকে দিয়েছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যে মুমিন ইমানদার, আশেপাশের এই জগতের সব কিছু তো আমি সবার জন্য দিছি, এগুলো তো আল্লাহ তাআলা ইমানদার, নাফরমান, অনুগত, অবাধ্য সবাইকেই আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত নিয়ামত ভোগ করাচ্ছে না? কি বলে? তো তুমি যে মুমিন, তো তোমার আলাদা কি দিলাম? আমি যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি আমারে আলাদা কি মূল্যায়ন করলেন? ভাত, ভাত তো কাফের বেঈমানরাও দিছেন, ভাত, তরকারি, বউ, বাচ্চা, ঘর, সংসার, চাল, ডাল, তেল, সাবান, এগুলো তো সবাইকে দিছেন। আমি ইমানদার হিসাবে আমাকে আলাদা কি দিলেন? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত মুমিনদের উপরে বিশেষ দয়া করেছেন, বিশেষ নিয়ামত, বড় যে নিয়ামত বিশেষ দিয়েছি সেটা হলো আমার শ্রেষ্ঠতম কলিজার টুকরা, আমার আখিরি নবী, আমার রসুল তোমাদেরকে দিয়ে দিলাম। এইটা আমার বন্ধু দিলাম, আমার রসুল দিলাম।